নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ খবর আপনাদের জন্য। পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা এতদিন শুনে আসছিলেন যে কিছু কিছু আপডেটে বলা হচ্ছিল ৬,০০০-এর বদলে ৯,০০০ দেওয়া হবে, ঠিক আছে। এবার আবার একটা নতুন আপডেট উঠে আসছে, ৬,০০০-এর বদলে ১২,০০০ টাকা দেওয়া হবে এক শ্রেণীর কৃষককে। কি আপডেটে উঠে আসছে সমস্তটা আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আরেকটা বিষয়, যারা আমাকে গালিগালাজ করছেন তাদেরকে বলছি, আমি আমার মন গড়া কথা বলছি না, বর্তমানে যে আপডেট আসছে সেই আপডেটই আপনাদেরকে জানাচ্ছি। যখন যেরকম আপডেট আসবে সেরকম আমরা জানাবো, ঠিক আছে। আগে আপডেট আসছিল ৬,০০০ বদলে ৯,০০০, এখন আপডেট আসছে ডবল দেবে এবং এক শ্রেণীর কৃষককে দেবে, সেই আপডেটটা আপনাদেরকে জানাবো। তাই সমস্ত কিছুই আগে জানবেন, বুঝবেন, তারপর কমেন্ট করবেন। চলুন বর্তমানে কি আপডেট সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাও কিন্তু রয়েছে। এখানে দেখুন বলা হয়েছে, দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, তার আগে মহিলা কৃষকদের নগদ অনুদান বাড়িয়ে ১২,০০০ টাকা করা হতে পারে বলে খবর সূত্রের। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন মোদী সরকার দেশের সব কৃষককে বছরে ৬,০০০ টাকা দেয়। সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা মহিলা চাষিদের ক্ষেত্রে তা দ্বিগুণ করার কথা বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট একাধিক সূত্র। বিরোধী শিবিরের কটাক্ষ, চড়া মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কসুর করছে না কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির ভাবনা চিন্তাও ব্যালট বক্সের দিকে তাকিয়ে। সে কারণে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে, যদিও তা মাত্র ২০০ টাকা কমায় দেশবাসীর লাভ হয়েছে সামান্য। মধ্যপ্রদেশেও মহিলাদের হাতে নগদ যোগানের প্রকল্প সাফল্য এনে দিয়েছে। সূত্র জানাচ্ছে, বাজেটে মহিলা কৃষকদের অনুদান বৃদ্ধির প্রস্তাব থাকতে পারে। ২০১৯-এ গত লোকসভা নির্বাচনের আগে চাষিদের আর্থিক সাহায্যে কিষাণ সম্মান নিধি এনেছিল মোদী সরকার। তাতে বছরে ৩টি কিস্তিতে মোট ৬,০০০ টাকা দেওয়া হয়। তবে যাদের নিজস্ব জমি রয়েছে তারাই শুধু এই অনুদান পান। অর্থনীতিবিদ অজিতাভ রায়চৌধুরীর দাবি, মহিলাদের ক্ষমতায়ন লক্ষ্য হলে কেন্দ্র বিভিন্ন কাজে তাদের মজুরি পুরুষদের সমান করার ব্যবস্থা করুক, কারণ এখনও বহু ক্ষেত্রে এই বৈষম্য তীব্র। একই কাজে মজুরির ফারাক চোখে পড়ার মতো। মহিলাদের আরও বেশি করে নিয়োগের বন্দোবস্ত করা যেতে পারে, তাতে দীর্ঘকালীন ভিত্তিতে সমস্ত মহিলা কর্মী উপকৃত হবেন। দক্ষিণ ২৪ পরগনার ধান ও আনাজ চাষি এবং অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রেণুপদ হালদারের মতে, মোদী সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা রাখেনি। এখন মহিলা কৃষকদের অনুদান বাড়াতে চাইছে। এটা লোক দেখানো চটক ছাড়া কিছু নয়, কারণ এতে প্রকৃত আয় বাড়বে না। তার উপর জমির মালিকানা থাকা মহিলা কৃষকদের সংখ্যা এদেশে খুবই কম। তার দাবি, বরং সরকারি দামে সকলে যাতে সার, বীজ, কীটনাশক পান সেটা নিশ্চিত করুক কেন্দ্র। দেখুন, এটা রিসেন্ট আপডেট। হ্যাঁ ঠিক আছে, এই রিসেন্ট আপডেটে কিন্তু বলা হচ্ছে যে মহিলা কৃষক যারা pm kisan পাচ্ছেন বা পাবে পরবর্তী সময়ে, তাদেরকে ৬,০০০-এর বদলে ১২,০০০ টাকা দেওয়া হবে। এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করা হচ্ছে, এবার বাজেটে সেরকম একটা ঘোষণা হতে পারে। এবার দেখুন, কিছুদিন আগে আর একটা আপডেট বেরিয়েছিল, সেখানে কি বলা হয়েছিল? এখানে বলা হয়েছিল কৃষকদের মন পেতে সম্মান নিধি প্রকল্পে টাকা বৃদ্ধি করতে চলেছে মোদী সরকার। ভোটের আগে ফেব্রুয়ারিতে শেষ বাজেট, আনুষ্ঠানিকভাবে ভোট অন অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন সরকার আসার আগে পর্যন্ত খরচ চালানোর জন্য বাজেট পেশ হবে। কিন্তু সেখানেও প্রায় পূর্ণাঙ্গ বাজেটের আভাস দিয়ে নানাবিধ ঘোষণা হতে চলেছে বলেই জানা গিয়েছে। মোদীর লক্ষ্য কৃষক, তাই এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা বাড়াতে চলেছে বলেই খবর। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার উপরেও জোর দেওয়া হচ্ছে। একইভাবে সার্বিকভাবেও কৃষি মন্ত্রকের বাজেট বরাদ্দ বাড়তে চলেছে বলেই জানা গিয়েছে। pm kisan সম্মান নিধি প্রকল্পে এখন কৃষকরা বছরে পান ৬,০০০ টাকা, এটি বেড়ে কমপক্ষে ৯,০০০ টাকা হতে চলেছে। প্রধানমন্ত্রী যতই রেউড়ি বিরোধী হন না কেন, ২৪-এর ভোটে কৃষকদের মন পেতে তাদের হাতে বাড়তি টাকা তুলে দেওয়ার পরিকল্পনা চলছে। দেখুন, আগের আপডেট একটা কি বলা হয়েছিল যে ৬,০০০-এর বদলে কমপক্ষে ৯,০০০ টাকা হতে পারে, কমপক্ষে ৯,০০০ বলেছিল, মানে সর্বকম যদি বাড়ে ৯,০০০ পর্যন্ত বাড়তে পারে, সর্বোচ্চ কত সেটা কিন্তু বলা থাকেনি, কমপক্ষে বলেছিল ৯,০০০ টাকা বাড়ানো হতে পারে। আবার আজকে যে আপডেটটা প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে ৬,০০০-এর বদলে ১২,০০০ করা হবে, মানে দ্বিগুণ করা হবে। তবে সেখানে আবার একটা জিনিস উল্লেখ করা হয়েছে যে মহিলা কৃষকদেরকে শুধু দেওয়া হবে, এরকম একটা উল্লেখ করা হয়েছে। তবে এটা কিন্তু এখনও ফাইনাল সিদ্ধান্ত নয়। সিদ্ধান্ত নেওয়ার আগে বিভিন্ন প্রস্তাব বা বিভিন্ন যে আলোচনাগুলো হয় সেই আলোচনাগুলোই উঠে আসছে। পুরো ফাইনাল রিপোর্ট, ফাইনাল কি করবে মোদী সরকার সেটা একমাত্র আমরা জানতে পারবো বাজেটের দিন, যেদিনে বাজেট প্রকাশ করবে সেই বাজেটেই। তো মোটামুটি টাকা বাড়বে এটুকু বোঝাই যাচ্ছে বিভিন্ন আপডেট অনুযায়ী। এবার কাদের বাড়বে, কত টাকা বাড়বে, এটা যেদিনই ঘোষণা হবে সেদিনই জানা যাবে। তো আমরা যেদিনেই ঘোষণা হবে সেদিনই আপনাদেরকে জানাবো। তিনটা সম্ভাবনা রয়েছে। এক হচ্ছে সব কৃষকদের জন্যই ৬,০০০-এর বদলে ৯,০০০ হতে পারে। দুই হচ্ছে মহিলাদের জন্য কেবলমাত্র ৬,০০০-এর বদলে ১২,০০০ হতে পারে। আর তিন হচ্ছে সমস্ত কৃষকদের জন্যই ৬,০০০-এর বদলে ১২,০০০ হতে পারে। এই তিনটা সম্ভাবনা রয়েছে। এই তিনটা সম্ভাবনার মধ্যে কোনটা হয় বাজেটের দিনই জানা যাবে। আপনাদের কি মতামত, কোনটা হতে পারে বা কোনটা হওয়া উচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।